এক সন্ধ্যায় গঙ্গার ধারের বটগাছের ছায়ায় শিষ্যরা বসে আছেন, আর মাঝখানে বসে আছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। আলো আধারিতে গঙ্গার ঢেউ গুনগুন করছে, বাতাসে ভেসে আসছে বেলগাছের পাতার মিষ্টি গন্ধ। হঠাৎ এক শিষ্য ভক্তিপূর্ণ কণ্ঠে ঠাকুরকে প্রশ্ন করলেন, ঠাকুর, মা কালী কি সত্যি আমাদের সকল দুঃখ দূর করেন? আমি তো বহুদিন ধরে জপ তপ করছি, কিন্তু জীবনের সংকট যেন কিছুতেই কমছে না। মায়ের কৃপা কি আমি পাইনি? শ্রীরামকৃষ্ণদেব হালকা হাসলেন, গঙ্গার দিকে তাকিয়ে বললেন, তুই কি জানিস মা কালী আর মা সারদা আলাদা কিছু নয়। মা সারদা হচ্ছেন মা কালী, কিন্তু মাতৃস্নেহে আবৃত। মা কালী হচ্ছেন আগুনের মতো, যিনি দগ্ধ করেন, আবার আলোর মতো, যিনি পথ দেখান। মা সারদা সেই আগুনের শীতল রূপ, যিনি তোর ব্যথা নিজের কোলে টেনে নেন। শিষ্য চমকে উঠলেন, কিন্তু ঠাকুর, আমি তো মা কালীকে ডাকি, মা সারদাকে খুব একটা স্মরণ করি না। শ্রীরামকৃষ্ণদেব হাসলেন। একদিন আমার এক অভিজ্ঞতা হয়েছিল। আমি একদিন সাধনায় ছিলাম। তখন এক রাতে গভীর ধ্যানে বসেছিলাম। আমি দেখলাম মা কালী আমার সামনে দাঁড়িয়ে আছেন। তার রূপ গহন, ভয়ঙ্কর, অথচ মাতৃস্নেহে ভরা। আমি তাকে প্রণাম করলাম। মা কালী বললেন, আমাকে যে ডাকবে সে আমার কৃপা পাবেই, কিন্তু আমি শুধু শাস্তির দেবী নই, আমি তোর সারদা মাও। আমি বিস্মিত হলাম। তখনই দেখলাম মা কালী ক্রমে রূপ পরিবর্তন করছেন। তার গাঢ় কৃষ্ণ বর্ণ ম্লান হয়ে একটি মৃদু সোনালী আভায় রূপান্তরিত হচ্ছে। চোখের লাল আভা প্রশান্তিতে মিশে যাচ্ছে, আর মা কালী রূপান্তরিত হলেন মা সারদায়। মা সারদা তখন বললেন, আমি কালী, আমি সারদা, আমি শক্তি, আমি শান্তি। তুই কাকে আলাদা ভাবছিস? শিষ্য আবেগে কেঁদে ফেলল। তাহলে আমি যদি মা কালীকে ডাকি, তিনি মা সারদার মতো স্নেহে গ্রহণ করবেন? শ্রীরামকৃষ্ণ গম্ভীর সুরে বললেন, হ্যাঁ রে, তুই যে নামে ডাকিস সেই নামেই মা আসবেন। মা কালী, মা সারদা, দুই নামে তিনি একই শক্তি। শিষ্য কান্না মুছে বলল, তাহলে আমার সংকট মা দূর করবেন? শ্রীরামকৃষ্ণদেব মৃদু হাসলেন। মায়ের কৃপা এলে দুঃখ, অভাব, রোগ, দারিদ্র কিছুই স্থায়ী থাকবে না। কিন্তু মনে রাখবি, মা কেবল অভাব মোচনের জন্য নয়, তিনি তোর আত্মাকে মুক্তির দিকে নিয়ে যাওয়ার জন্য আছেন। মা সারদার কৃপা ছাড়া কেউই মুক্তি পায় না। শিষ্য অবাক হয়ে ভাবতে লাগল, সত্যি কি সে এতদিন মা কালী ও মা সারদাকে আলাদা ভাবত? ঠাকুর আজ যে সত্য উন্মোচন করলেন তা তার হৃদয় জুড়ে এক নবজাগরণের আলো ছড়িয়ে দিল। গঙ্গার স্রোতের মতোই যেন তার মনে নতুন বিশ্বাসের ধারা বইতে লাগল।
রোজকার ব্যস্ত জীবনে আমরা মায়ের কথা ভুলে যাই, কিন্তু রাতে যখন পৃথিবী নীরব হয়ে যায়, যখন সমস্ত শব্দ স্তব্ধ হয়ে যায়, তখন একবার মাকে ডেকে দেখো। মা সারদাকে স্মরণ করে রাতে শোবার আগে 3টি মন্ত্র জপ করা যেতে পারে, যা মানসিক শান্তি, সুরক্ষা ও আশীর্বাদ আনতে সাহায্য করবে। প্রথম মন্ত্র, জগজ্জননী সারদে ত্বং শরণং প্রপন্ন মে সর্বদুঃখ বিনাশং কৃপাময়ী কুরু স্বাহা। এর অর্থ, হে জগজ্জননী মা সারদা, আমি তোমার শরণাগত, আমার সমস্ত দুঃখ বিনাশ করো, কৃপা বর্ষণ করো। দ্বিতীয় মন্ত্র, ওং রিং সারদায় নমঃ। এর অর্থ, আমি মা সারদার চরণে প্রণাম জানাই, তিনি যেন আমার অন্তরে শান্তি ও জ্ঞান প্রতিষ্ঠা করেন। তৃতীয় মন্ত্র, মা সারদে তং মম শক্তি তং মম গুরু তং মম মা সর্বদা মম হৃদয়ে ভব স্নেহময়ী মাতৃরূপা। এর অর্থ, হে মা সারদা, তুমি আমার শক্তি, তুমি আমার গুরু, তুমি আমার মা, তুমি সদা আমার হৃদয়ে স্নেহময়ী মাতৃরূপে বিরাজ করো। শোবার আগে শুধু এই 3টি কথা বলো। মা, আমাকে ক্ষমা করো। মা, আমাকে পথ দেখাও। মা, আমার মনের শান্তি ফিরিয়ে দাও। একটা শহর যেখানে রাত নামলেই হাজারো গল্প নিঃশব্দ কান্নায় মিশে যায়। শহরের আলোকিত বিল্ডিংগুলো কি কখনো তোমায় ভাবিয়েছে? সেই জানলার ওপাশে হয়তো কেউ একা বসে আছে, নির্বাক তাকিয়ে আছে ফাঁকা দেওয়ালের দিকে। হয়তো কেউ একটা খোলা ডায়েরির পাতায় জলছাপ ফেলছে, হয়তো কারো ফোনের স্ক্রিনে সেই শেষ কথোপকথনটা জমে আছে, যা আর কখনোই সিন হবে না। এই শহরের প্রতিটা সাজানো গোছানো ফ্ল্যাটের পিছনে একটা করে ভাঙা স্বপ্ন লুকিয়ে আছে, যাদের দেখে মনে হয়, আহা, ওরা কত সুখী। তাদের ঘরে হয়তো অনেক দিন ধরে হাসির শব্দ শোনা যায় না। কেউ হয়তো প্রতিদিন ঘুমের ওষুধের সাথে নিজের ভাঙা আশাগুলো গিলে ফেলে। কেউ রাতে আলো নিভিয়ে চোখের জল মুছতে মুছতে সকালের আয়নার সামনে হাসি মুখে দাঁড়ানোর প্রস্তুতি নেয়। বাইরে থেকে আমরা কেবল রঙিন পর্দা দেখি, কিন্তু সেই পর্দার আড়ালে কত সম্পর্ক নষ্ট হয়ে যায়, কত আশা দুঃস্বপ্নে পরিণত হয়, তা কেউ টেরও পায় না। একদিন সব ঠিক হয়ে যাবে, এই আশায় দিনগুলো কাটিয়ে দিই আমরা। কিন্তু কোনো কোনো দিন আসে যখন মনে হয় সব শেষ, আর কোনো আশার আলো নেই, আর কোনো ভালো সময় নেই, আর কোনো আপন মানুষ নেই। যাকে আঁকড়ে ধরে বেঁচেছিলে সেই হয়তো হারিয়ে গেছে, যাকে নিজের বলেছিলে সেই হয়তো পর হয়ে গেছে। সম্পর্ক, বিশ্বাস, স্বপ্ন সব যেন এক ঝড়ে উড়ে গেছে।
তখন কি করবে তুমি? কাকে ডাকবে? কার কাছে যাবে? ঠাকুর বলেছিলেন, মা সারদা আছেন, মা কালী আছেন, তারা কখনো তোমার একা ফেলবে না। তুমিও কি বিশ্বাস করো? না করলে একবার চেষ্টা করে দেখো। গভীর রাতে যখন বুকের ভিতর হাহাকার জমে থাকবে, যখন মনে হবে আর পারছো না, তখন মায়ের কাছে মাথা নত করো, বলো, মা তুমি তো সব জানো, আমাকে বাঁচাও। মা কখনো ফেরান না, মা কখনো ফেলে দেন না। এই কঠিন শহরের কংক্রিটের ভিড়ে যদি সত্যিই কেউ তোমার কথা শুনতে পারে, সে একমাত্র মা। তোমার সব হারিয়ে গেছে, মাকে ডাকো। তোমার বিশ্বাস ভেঙে গেছে, মাকে ডাকো। তোমার স্বপ্ন ধুলোয় মিশে গেছে, মাকে ডাকো। এই শহরে সবাই ব্যস্ত, সবাই নিজেকে নিয়ে আছে, কিন্তু মা সারদা তিনি তোমার অপেক্ষায় আছেন। শুধু একবার ডাকলেই তিনি তোমার পাশে এসে দাঁড়াবেন। রাত যখন গভীর হয়, যখন চারপাশের কোলাহল থেমে যায়, তখন একবার নিজেকে প্রশ্ন করো, তোমার মনের গভীরে কোথাও কি এক অদ্ভুত শূন্যতা কাজ করছে? দিনের আলোয় হয়তো তুমি হাসি মুখে থাকো, কিন্তু রাতের নিস্তব্ধতায় কি সত্যিই তুমি শান্তি পাও? যদি না পাও, তবে হয়তো সময় এসছে তোমার হৃদয়ের সমস্ত ক্লান্তি, কষ্ট আর ব্যথা মা সারদার চরণে সমর্পণ করার। মা সারদা বলতেন, আমি আছি, আমি আছি, ভয় কিসের? তুমি হয়তো জীবন যুদ্ধে একা লড়তে লড়তে ক্লান্ত, হয়তো বারবার আঘাত পেয়ে মনে হয়েছে এবার সত্যি আর পারছি না, কিন্তু মা আছেন, তোমার প্রতিটা ব্যথা তিনি জানেন। শুধু একবার তার কাছে ফিরে গিয়ে বলো, মা আমি তোমার কাছে ফিরে এসেছি, তুমি আমাকে গ্রহণ করো। মা আমার সব ভুল শুধরে নাও, আমাকে নতুন করে শুরু করার সুযোগ তো দাও। মা তুমি আমার সকল কষ্ট, সকল ব্যথা দূর করো, আমার জীবনকে তোমার আশীর্বাদে পূর্ণ করো। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যতক্ষণ তুমি নিজেকে ভিন্ন মনে করবে ততক্ষণ তোমার কষ্ট থাকবে। ঈশ্বরের সাথে নিজের ঐক্য উপলব্ধি করতে পারলেই সব কষ্ট দূর হবে। ঈশ্বরকে যে খুঁজবে সে তাকে পাবে, যেমন খুঁজিবে তেমনই পাবি। এই পৃথিবী মায়ার খেলা, এখানে কিছুই স্থায়ী নয়। মানুষ যখন এই সত্য উপলব্ধি করে তখনই সে ঈশ্বরের দিকে আকৃষ্ট হয়। কর্ম যতই বড় বা ছোট হোক, যদি তা নিষ্ঠার সাথে ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদিত হয়, তবে সেই কর্মই আমাদের মুক্তির পথ খুলে দেয়।